সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে হিমালয় এক্সপ্রেস আর হচ্ছে অটোর সংঘর্ষে অটোর হচ্ছে দুইজন যাত্রী নিহত হয়, আর বাকি যে তিনজন যাত্রী তারা হচ্ছে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। তো হিমালয় বাসটি কিন্তু আটক করে রাখা হয়েছে কাঁচপুর থানার সামনে। তো দেখতে পাচ্ছেন সামনের অংশটি কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সবচেয়ে বেশি মেইন কথা হচ্ছে অটোটি একেবারে কিন্তু দুমড়ে মুচড়ে গেছে। আসলে এখানে একটি ভুল ছিল, কি ভুল, যেটি হচ্ছে হিমালয় বাসটি ছিল হচ্ছে ঢাকাগামী, অর্থাৎ সেটি কাঁচপুর ব্রিজের ঠিক উপরে উঠে যাবে। এই মুহূর্তে একটি অটো অটো কাঁচপুর থেকে চিটাগাং যাবে, সেটি হচ্ছে যখন বামে মোড় ঘুরতেছিল তখনই আসলে লেগে যায়। এই দুর্ঘটনাটি আসলে সম্পূর্ণরূপে যদি দোষ দাবি করা যায় তাহলে অবশ্যই হবে অটোটির, কেননা এই তিন চাকা যিনি তিন চাকার যানবাহন চলাচল আসলে অনেকটাই অনুপযোগী বা হচ্ছে অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তা সত্ত্বেও এগুলো নিয়ম নীতি তোয়াক্কা না করেই এই অটোগুলা করে কি যে ডানে বামে বা হচ্ছে মাঝে মাঝে উল্টাও কিন্তু চালায়। এতে করে দেখা যায় প্রায় হচ্ছে সংঘর্ষ হয় বা হচ্ছে নিহতের ঘটনা ঘটে থাকে। তো এই বিষয়টি কিন্তু আসলে সকলের সচেতন হওয়া উচিত যে হাইওয়েতে যেন থ্রি হুইলার না চলে। দর্শক, এই স্থানটিতে কিন্তু ঘটেছে, অর্থাৎ যে দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু ছোট একটি বাস কিন্তু এই পাশে যাচ্ছে, অর্থাৎ এই যে রুটটি সেটি কিন্তু হচ্ছে সংঘর্ষের যে স্থল, অর্থাৎ এই পাশ থেকে ঢাকা টু কুমিল্লা কিংবা হচ্ছে কুমিল্লা টু ঢাকা গামী যে বাসগুলো সেগুলো ফিরে, আর ঠিক এই অপোজিটে যেদিকে ক্যালিওগ্রাফি রয়েছে সেদিক থেকে ওই অটোটা আসতেছিল, এই তখনই কিন্তু আসলে একটা মুখোমুখি একটা সংঘর্ষ হয়। তো এই ঘটনায় আমি তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি, যেটি হচ্ছে লাল সেটি হচ্ছে অটোর রোড, আর যেটি হচ্ছে সবুজ সেটি হচ্ছে বাসের। অর্থাৎ দেখেন বা অটোটি কিন্তু সম্পূর্ণরূপে হুট করে সে বামে মোড় দেওয়ার সাথে সাথেই এই বাসটির সাথে সংঘর্ষ হয়। দর্শক, এই বিষয়টি কিন্তু আমাদের সকলেই সচেতন হওয়া উচিত যেন হাইওয়েতে থ্রি হুইলার অটো বা হচ্ছে যেগুলো হচ্ছে খুব লো স্পিডে চলে এগুলা না চলাচল করাটাই বা করতে দেওয়াটাই উচিত। এতে করে দুর্ঘটনা অনেকাংশেই হ্রাস করা যাবে। তো এই ছিল। তাছাড়াও বর্তমানে দেশে প্রায় প্রতিদিনই বিভিন্ন স্থানে দুর্ঘটনা ঘটে, যেগুলো আসলে অনেকটাই সকলের সচেতনতার অভাব বা হচ্ছে অনাকাঙ্ক্ষিত। কিন্তু বাস ড্রাইভার আসলে খুব একটা চেষ্টা করে না যে তারা স্বেচ্ছায় কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য। তো সেটা হোক ঢাকা টু চট্টগ্রাম কিংবা ঢাকা টু কক্সবাজার, বর্তমান দেশের প্রায় প্রত্যেকটি স্থানেই টুকটাক দুর্ঘটনা ঘটেই যাচ্ছে।